যারা গরিবের পাশে থাকে, গরিবের মেহমানদারি করে, গরিবের মধ্যে খানা বিতরণ করে, বেহেশত আল্লাহর কাছে বলে, আল্লাহ এই লোকটা যেন জান্নাতে আসে। আরেকটু জোরে কর, আরেকটু জোরে। মাশাআল্লাহ, এত অনেক লোক আসছেন। থাকবেন তো কিছু সময়? বলেন থাকবেন? চলে যাবেন কি আমাকে রেখে? একটু হাত তোলেন তো। দুই তিনজন আছে, এরা ঠিকই হাত তুলছে, বুঝতে পারে না না? আরে আমি এক মাহফিলে আমারে রাত্র দুইটার সময় দিছে, ব্যাগের চোখে খালি ঘুম এরকম করতে আছে। তা আমি বললাম দোজকে যাইবেন কি হাত তোলেন? তো যেদিনই জুড়ে সেদিন হাতটা তুইলা লাইছে। তো আরেকজন কই ধাক্কায় হাত তুলছত কি জন্য? কয় বেহেশতে যাও নিলে। কে হুজুরি কি কইছে? কে হুজুরে ও যাবে কি দোজকের কথা কইছে নি? কইলে তো বেহেশতের কথাই কইছে। আসলে তো এত ঘুমো, এত কোথায়, এত ঘুম যাইতেছে, তো ঘুমো থেকে বুঝতেছে হুজুরে তো বেহেশতের কথাই বলছে। আমার প্রাণের ভাইরা, সাহাবী রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহি তাআলা, আল্লাহর কাছে পছন্দের আমল কোনটি? ক্বালা তুতআমুত তাআম ওয়া আফশুস সালাম। আমার নবীজি জবাব দেন, আল্লাহর কাছে পছন্দের আমল হলো গরিবের মধ্যে মেহমানদারি করা, গরিবের খানা খাওয়াইয়া দেওয়া, আর মুসলমানের মধ্যে সালামের লেনদেন করা, এটা উত্তম কাজ। সালামের লেনদেন। এইদিকে একটু আস্তে কথা বলতে বলে।
ও বারা হোসেন এরা আসতে মাত্রা এরকম।
চার নম্বরে ওয়ামাকসিল উরিয়ান, উলঙ্গকে যে ব্যক্তি বস্ত্র দান করে। আজকে দেখেন আমি আপনি কত সুন্দর জামা কাপড় গাই দিছি, কত দামি দামি জ্যাকেট, কত দামি দামি জাম্পার, মাফলার, কানটুপি, ঠিক না? কত দামি। দুনিয়াতে তাকায় দেখেন কত গরিব, একটা জ্যাকেট কিনতে পারে না, একটা জাম্পার কিনার ক্ষমতা নাই, একটা মাফলার কিনার ক্ষমতা নাই। শীতের দিন একটা কম্বল কিনে গায়ে দেওয়ার ক্ষমতা নাই। ধনীরা রে, যে ধনী মানুষ গরিবের মধ্যে বস্ত্র বিতরণ করে, শীতের কাপড় কিনে শীত মিটাইয়া দেয়, অভাব দূর করে দেয়, লজ্জাস্থান হেফাজত করে দেয়। আল্লাহর হাবিব বলেন, বেহেশত আশা করে যে লোকটা গরিবের মধ্যে কাপড় বিতরণ করলো, এই লোকটা যেন জান্নাতে আসে। পাঁচ নম্বরে, ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, রহমানের বন্ধু আল্লাহর হাবিবের উপরে যে ব্যক্তি বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করে, শুইতে বসতে খাইতে চলতে ফিরতে সব সময় দুরুদের আমল করে, এই লোকটা যেন জান্নাতে আসে, বেহেশত আশা করছে, অবশ্যই লোকটা জান্নাতে যাবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন সুলতানুল আউলিয়া, সুলতানুল আরিফিন ছিলেন, অলিকুলের সম্রাট ছিলেন। ওই ইমাম গাজ্জালি অনেকগুলো কিতাব লিখে গেছেন। সেই ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি একদিন মরুভূমির জমিনে হাঁটাহাঁটি করেন, সফরে গেছেন। তা আসরের নামাজের সময় হয়েছে। বলেন কোন নামাজ? আসরের নামাজ। ওযু করবে, ওযুর পানি পাচ্ছে না। পর্দার আড়াল থেকে একটা যুবতী মেয়ে দেখে আল্লাহর ওলিকে ডেকে বললেন, এগো আল্লাহর ওলি, কি তালাশ করেন, কি চান? বলে, মা আমি পানি চাই, ওযু করব, নামাজ আদায় করব।
মেয়েটা বলে, গো আল্লাহর ওলি, আমাদের বাড়ির পূর্ব দিকে গিয়ে দেখেন একটা পুষ্কুনি আছে। পুষ্কুনি চিনেন তো আপনারা? গিয়ে দেখেন পুষ্কুনিতে পানি আছে কিনা। আল্লাহর ওলি চলে গেলেন, গিয়ে দেখলেন পুষ্কুনিতে পানি নাই, পুষ্কুনির তলা পর্যন্ত শুকনা, পানি নাই। এসে বলে, মা পানি তো নাই গো মা। মেয়েটা বলে, হুজুর আপনি দাঁড়ান, পানি পাবেন। মেয়েটা দৌড়াইয়া যায়া পর্দার আড়ালে দিয়া গিয়ে পুষ্কুনির মধ্যে তিনবার একটু থুতু ফেললেন। কয়বার? তিনবার। সাথে সাথে পুষ্কুনিতে পানির জোয়ার এসে যায়। আল্লাহর ওলি ইমাম গাজ্জালি সে পানি দিয়ে ওযু করে আসরের নামাজ আদায় করেন। নামাজ পড়ার পরে চিন্তা করছেন, এই যুবতী মেয়েটা কি কাজ করে, কি আমল করে, তার জবানে তার থুতুর মধ্যে এতটা বরকত। ঘরের পাশে এসে দাঁড়িয়ে বলে, মা, ও মা, কি আমল করো গো মা, কি আমলটা করো? মেয়েটা আড়ালে দাঁড়িয়ে বলে, হুজুর, স্বামীর ঘরে যেদিন বউ হইয়া ঢুকেছি সেদিন থেকে কোনোদিন পর্দার বাহিরে যাই না, একদিনের জন্য কোরআন তেলাওয়াত বন্ধ করি না, শরীয়তের হুকুম ছাড়া নামাজ কাজা করি না, স্বামীর মনে কোনোদিন ব্যথা দেই না, আর আমার সংসারের কাজ আমি হাতে পায়ে করি, আর আমার জবানে সারাক্ষণ নবীজির মহব্বতে দুরূদ শরীফ তেলাওয়াত করি, যার কারণে আল্লাহ আমার থুতুর মধ্যে বরকত দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকবার আল্লাহু আকবার। আর একটু আওয়াজ দিয়া, আর একটু। মাশাআল্লাহ। কষ্ট হয়েছে আপনাদের, বিরক্ত লাগছে মনে হয়।
আল্লাহ আল্লাহ আমাদেরকে কথাগুলো আমল করার তৌফিক দেন। সবাই বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আমরা সবাই ইমানদার, ঠিক না? সবাই কি ইমানদার? ইমানের দাবি নিয়ে এখানে বসছি। আমাদের মাহফিলে কোনো বেঈমান আসে না, যদিও আসে খুব দূরে থাকে, মাইকের আওয়াজ শুনে শুনে কথা শুনে। আর আমরা তো বেঈমানের অনুষ্ঠানে যাই, বেঈমানের লগে বৈশা খাই। অমুসলিমদের বিয়ার অনুষ্ঠানে মুসলমানে যায় খায়। বিশ্বাস হয় আপনাদের? কি বলেন, যায় না? যায়। হ্যাঁ গো, পূজার মধ্যে যায়। আমি একটা জিগাই, কই গেছিলি? কই হ্যাঁ গো পূজা চাইতে গেছিলাম। তো কি খাইছ? সন্দেশ খাওয়াইছে। মুসলমান, মুসলমানের পোলা কয় সন্দেশ খাওয়াইছে। আমার প্রাণের বন্ধুরা রে, আমরা ইমানদার। আমার আল্লাহ বলেন, ইমানদার কারা? ইমানের পরিচয়টা কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তারাই হলেন ইমানদার যারা অদৃশ্যকে মানে, এক আল্লাহকে মানে, না দেখে ফেরেশতা মানে, না দেখে পরকাল মানে, তকদির মানে, বেহেশত দোজখ মানে, তারাই হলেন মোমেন। আর এই মোমেনের কোয়ালিটি, মোমেনের কোয়ান্টিটি হলো ওয়ায়ুকিমুনাস সালাতা, ইমানদারেরাই নামাজ কায়েম করে। কি কায়েম করে? নামাজ কায়েম করে। ইমানের দাবি করতে চাই, হিলফুল ফুজুল সংগঠন করতে চাই, যুব সংঘ করতে চাই, মুসলমান দাবি করতে চাই, কোরবানির গোশত খেতে চাই, মগর আমরা নামাজ পড়তে চাই না, নামাজের কাছে যাইতে চাই না।
আর আমার আল্লাহ বলেন, ইমানের দাবি যদি করে থাকো, তোমাদের ইমানের পরিচয়টা হলো নামাজ। যার নামাজ আছে ইমান আছে, যার নামাজ নাই তার ইমানের গোষ্ঠীও নাই। একটু চিল্লে বলুন না নাউজুবিল্লাহ। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তারাই হলেন ইমানদার, যারা আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর পথে ব্যয় করে, যারা গরিব দুঃখীর পিছনে অর্থ ব্যয় করে, সমাজ কল্যাণে অর্থ ব্যয় করে, যারা দ্বীনি আঞ্জামে অর্থ ব্যয় করে, মসজিদ মাদ্রাসায় যারা খরচ করে, আত্মীয়তার মধ্যে যারা ব্যয় করে, তারাই হলেন মুমিন। এখন আমার আল্লাহ আরো বলেন, দুনিয়ার সব সার্টিফিকেট পাওয়া যায়, ইমানের সার্টিফিকেট কারো কাছে পাবেন না, কোন ইউনিভার্সিটিতে পাবেন না। এখন আপনি ইমানদার কিনা কিভাবে বুঝবেন? আল্লাহ কোরআনের আয়াত, এক আয়াতের তাফসীর আর এক আয়াত দিয়ে আল্লাহ নিজে করেন। আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। একটু মারহাবা কোন, আরো জোরে কোন। এরা চলে যায় নাকি? যাই, আপনারা যে আসেন বসবেন, দাঁড়াবেন না। আমি একটু ধীরে আসতে পাতলা পাতলা করে কথা বলি, সমস্যা হয়? খুব চিল্লাইলে কি ওয়াজ হয় নাকি? চিল্লানোর নাম তো ওয়াজ না, উপদেশের নাম হইল ওয়াজ। নিশ্চয়ই যারা ইমানদার, তার ইমানের পরিচয়টা হলো যখন আল্লাহর জিকির করে। ইমানদার যখন কোরআন হাদিসের মাহফিলে বসে, কোরআন হাদিসের আলোচনা শুনি, যারা ইমানদার তখন আল্লাহর ভয়ে তাদের অন্তর নরম হয়ে যায়।
রহমতের ঢেউ শুরু হয়ে যায়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। ইমানদার যখন কোরআন তেলাওয়াত করে অথবা মুমিনের কাছে তেলাওয়াত করা হয় অথবা মুমিন কোরআন শুনে, মুমিনের ঈমান তাজা হয়ে যায়। ঈমান তাজা হয়ে যায় মানে ঈমানের মজা আমলের মধ্যে পাওয়া যায়। যখনই আপনার কাছে নামাজ মজা লাগবে, এই যুবকরা শোনো, যখন এই সেজদা ভালো লাগবে, যখন এই কোরআনের ব্যাখ্যা তফসির ভালো লাগবে, মাহফিলে মজা লাগবে, দুরুদ মিলাদ ভালো লাগবে, তখনই মনে করবেন আপনার ইমানটা তাজা। আর যখন আপনার কাছে কোরআন মজা লাগবে না, ওয়াজ মজা লাগবে না, নামাজ ভালো লাগবে না, আজান ভালো লাগবে না, ভালো লাগবে নাটক, ভালো লাগবে গান, ভালো লাগবে জুয়া, ভালো লাগবে গুনাহ, তখনই মনে করবেন আপনার ইমানের অবস্থা ভালো না, আপনি আস্তে আস্তে ইমান হারা হইতেছেন। একটু চিল্লিয়ে বলেন না নাউজুবিল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদারেরা অভাবে অনটনে, বিপদে আপদে, খায়া না খায়া আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে চলে। ইমানদারেরা কাউকে ভয় করে না, ইমানদারেরা একমাত্র আমার আল্লাহকে ভয় করে, কারো সাহায্য চায় না। ইমানদারেরা আমার আল্লাহর সাহায্য কামনা করে। এ হলো আইনগুলো লাভ দেখিলে কি রে, কি খবর আইছে নাকি? হ্যাঁ, আচ্ছা, সাইতো যায় সিন্নির ফলটা কদ্দুর হইছে, ঠিক না? সিন্নি খাইছেন নিজে? সিন্নি দিছে আমার পরে, হ্যাঁ ঠিক আছে। আমগো আঙ্গ দেশ কয় সিন্নি, আঙ্গ দেশ কয় তাবারক, বুঝছেন নি? আল্লাহ মহব্বতে পড়েন আল্লাহুম্মা, জোরে জোরে।
মাওলানা মুহাম্মদ সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ বলেন। এরপরে আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহু আকবার। কয় তারাই ইমানদার যারা নামাজ কায়েম করে। কি কায়েম করে? তারাই মোমেন যারা নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর ইমানদারেরাই আল্লাহর দেওয়া সম্পদ দিয়ে আল্লাহর পথে কাজ করে। এখন আমার আল্লাহ বলেন, এরা কোন কোয়ালিটির ইমানদার? উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এরা খাঁটি ইমানদার, নির্ভেজাল ইমানদার, নিরঙ্কুশ ইমানদার, সহি ইমানদার। তাদের ইমানের মধ্যে কোনো কমতি নাই। এমন ইমানদারের জন্য পুরস্কার হলো তিনটা।